ঋতু পরিবর্তনে বাচ্চাদের সর্দি কাশিজনিত সমস্যা খুবই কমন। এখন কিন্তু যেহেতু ঋতুর পরিবর্তন হচ্ছে, বাচ্চাদের মধ্যে এই জাতীয় সমস্যা দেখা দিচ্ছে। এই জন্য আমাদের অবশ্যই প্রপার টেক কেয়ার তো করতেই হবে, তার পাশাপাশি খাবারের দিকে বেশ নজর কিন্তু দিতে হবে, কারণ খাবারের মাধ্যমে বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করা প্রয়োজন। অনেকে মনে করেন তাকে শুষ্ক জায়গায় রাখলে বা একটা ভালো আবহাওয়ার মধ্যে রাখলে হয়তো তার এই জাতীয় সমস্যা দেখা দিবে না বা সর্দি কাশিজনিত সমস্যা তৈরি হবে না, কিন্তু সঠিক খাদ্যাভ্যাস যদি তার মেনে না চলানো যায় তাহলে কিন্তু এই জাতীয় জটিলতা অবশ্যই তার মধ্যে দেখা দিবে বা সর্দি কাশিজনিত সমস্যা দেখা দিতে পারে। তার খাবারের দিকে আমাদের নজর রাখতে হবে। তার খাদ্য তালিকায় পর্যাপ্ত পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার, ভিটামিন এ, সি, ই এই জাতীয় খাবার অন্তর্ভুক্ত করতে হবে। এগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে থাকে। তার পাশাপাশি অবশ্যই তার খাদ্য তালিকায় প্রোটিন সমৃদ্ধ খাবার রাখতে হবে, কারণ প্রোটিন সমৃদ্ধ খাবার আমাদের শরীরে যে অ্যান্টিবডি তৈরি করে সেটার ক্ষেত্রে যেই মূল ভূমিকাগুলো রাখে সেগুলো তৈরি করার ক্ষেত্রে কিন্তু গুরুত্বপূর্ণ হিসাবেই বিবেচিত হয়ে থাকে। তাই অবশ্যই খাদ্য তালিকায় পর্যাপ্ত পরিমাণে প্রোটিন এবং আয়রন সমৃদ্ধ খাবার যেন উপস্থিত থাকে সেই বিষয়টা মাথায় রাখতে হবে। আর তার পাশাপাশি বাচ্চাকে প্রত্যেক দিন যদি একটু মধু গ্রহণ করানো, যে একটু আদার রস, এক বছরের বেশি বাচ্চাদের ক্ষেত্রে অবশ্যই মধু, পিওর মধু, একটু আদার রস, খাবারের সাথে একটু গোলমরিচের গুঁড়া মিশিয়ে দেওয়া, এই জাতীয় খাবার যদি অন্তর্ভুক্ত করা যায় সেগুলোও তার ক্ষেত্রে ভালো কাজ করে। তুলসী পাতাও কিন্তু আয়ুর্বেদিক শাস্ত্রে ঠান্ডার জন্য খুব ভালো ওষুধ হিসাবে কাজ করে, এই বিষয়টা বলা হয়ে থাকে। তুলসী পাতার রস মধুর সাথে মিশিয়ে বাচ্চাকে মাঝে মাঝে দিতে পারেন। এই বিষয়গুলো একটু খেয়াল রাখলে দেখা যাবে যে বাচ্চার সর্দি কাশিজনিত সমস্যা থেকে অনেকটাই দূরে রাখা সম্ভব হবে।